তো কি কারণে এই সমস্যাগুলো হয়, আমরা আমাদের চিকিৎসা পেশায় এসে আমরা যে বিষয়গুলো দেখেছি যে এর জন্য প্রথম যে প্রধান যে কারণ সেটা হচ্ছে এটার অ্যাবিউজ হয় প্রচুর পরিমাণ। কারণ হচ্ছে অধিকাংশ ছেলেমেয়েরা যখন তরুণ থাকে, কৈশোর ব্যবস্থা হয়, কৈশোর থেকে যখন যৌবনে পদার্পণ হয় তখনই তারা বিভিন্নভাবে এটাকে অ্যাবিউজ করে, কেউ হস্তমৈথুন করে এবং হস্তমৈথুন একটা লিমিটেশন থাকতে পারে। এই লিমিটেশন ক্রস করার কারণে তখন দেখা গেছে যে এই সমস্যাগুলো অনেকের বেশি তৈরি হয়। অনেকের অন্যান্য কারণে হয়, যেমন অন্যান্যভাবেও তারা অ্যাবিউজ করে, কেউ ধরে নেন বিভিন্নভাবে বিভিন্ন খারাপ জায়গায় যা ওঠা বসা করে, এটা এটা হয়, পতিতালয়ে যায়, বিভিন্ন জায়গায় যায়, অনেকে আছে অনেক স্বপ্নদোষ হয়। হ্যাঁ, আচ্ছা, এটার কারণে কিন্তু এই সমস্যা হতে পারে। দ্বিতীয় হচ্ছে অপুষ্টির কারণে। আপনার যে ধরনের খাবার প্রয়োজন ছিল, যে ধরনের পুষ্টির প্রয়োজন ছিল, সুষম খাবারের দরকার ছিল, এটার কারণেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। একটা হচ্ছে তিন নম্বর কারণ হচ্ছে পর্যাপ্ত না ঘুমানোর জন্য। অনেক আমরা দেখছি যে অনেক, বিশেষ করে কিশোর বয়সে বা এই যৌবন প্রাথমিক অবস্থায় ছেলেমেয়েরা অধিক পরিমাণ রাত্রি জাগরণ করে। এটা কিন্তু যৌন দুর্বলতার জন্য অন্যতম একটা দায়ী বা অন্যতম একটা কারণ। সুতরাং আপনাকে পর্যাপ্ত ঘুমাতে হবে। যদি পর্যাপ্ত ঘুম যাদের না হবে তাদেরও কিন্তু এই সলিউশনটা আসবে না।